রূপার ডেলিভারি হলে কৃষ্ণ নিজেই রূপা ও তার সন্তানকে দীপার হাতে তুলে দেয়। দীপার দৃষ্টি ফিরে আসলে তখন তাদেরকে দেখে দীপা অনেকটাই খুশি হয়ে যায়। এমনটা দেখা যাবে, তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ দেখতে থাকুন। দীপা দেখতে পেল যে সকল কাজ নিজে নিজে করতে পারে, এটা দেখে বাড়ির সকলে খুব খুশি হয়ে যায়। এভাবেই কয়েকটা দিন কেটে গেলে দীপার চোখের অপারেশনের জন্য সূর্য নিজেই দীপাকে ডক্টরের কাছে নিয়ে যায়। তখনই দেখা যাবে সেই ডক্টরটা বলে ওঠে যে আস্তে আস্তে এই লোকটার চোখটা অনেকটাই বেটার হয়ে যাচ্ছে, এখন আমরা কিছুদিনের মধ্যেই অপারেশন করতে পারবো। সঙ্গে সঙ্গে তখন দীপা খুশি হয়ে যায়। সঙ্গে সঙ্গে দীপা তখন ডক্টরকে বলে ওঠে, যত তাড়াতাড়ি সম্ভব আপনি আমার চোখটা ঠিক করে দিন। তখন দীপা বলে, আমাদের বাসায় একজন সদস্য সদস্য আসছে, আর সেই সদস্যকে আমি দেখতে চাই। তখন দেখা যাবে ডক্টর বলে ওঠে যে আপনি খুব তাড়াতাড়ি চোখে দেখতে পাবেন। এটা শুনেই তো সূর্য আর দীপা দুজনেই খুব খুশি হয়ে যায়। তখন এই দীপা ও সূর্য বাড়িতে ফিরে খবরটা সকলকে দেওয়া মাত্র সেনগুপ্ত বাড়ির সকলে আনন্দে মেতে ওঠে। সময় উর্মি দীপার কাছে গিয়ে বলে ওঠে, রূপার তো নয় মাস হতে চলছে, তো সাথ দেওয়া হবে। তখন দীপা এই কথা শুনে বলে ওঠে, হ্যাঁ সবাই মিলে আয়োজন শুরু করে দাও, এই কালে আমার মেয়েকে সাথ দেবো আর তারপরে আমি অপারেশনে যাবো। এটা শুনে বাড়ির সকলে খুব এক্সাইটেড হয়ে যায়। কোন কাজ করবে সেই কাজগুলো ভাগাভাগি করতে থাকে। দিন সকালে বাড়িটাকে খুব সুন্দর করে সাজানো হয় আর দীপা নিজে আর নিজের মেয়ে সাজ দিতে থাকে। আর তখন দেখা যাবে দীপা রূপার পেটে হাত দিয়ে বলে, তুমি খুব তাড়াতাড়ি চলে আসো তো, আমি আমার অপারেশনের পরে আমি তোমাকে দেখতে চাই। এরপর দেখা যাবে বাড়ির সেনগুপ্ত সকলে মিলে অপারেশনের জন্য তারা সকলে হসপিটালে নিয়ে যায়। তখন দীপার অপারেশন শেষ হলে বাড়ির সকলে তার কেবিনে ঢুকে। দীপা তখন বলে ওঠে, খুব তাড়াতাড়ি আমি আমার পুরো পরিবারটাকে দেখতে পাবো, থেকে এর বেশি কিছু নেই। আর তখন দেখা যাবে সঙ্গে সঙ্গে রূপা ও সোনা তার মাকে এসে জড়িয়ে ধরে। তখন হঠাৎ করে রূপা নেইবার পেট উঠে যায়, তাহলে ভয় পেয়ে তাকে কেবিনে নিয়ে যায়। এদিকে তখন রূপার ডেলিভারি হয়ে গেলে একজন গার্ডেনকে এই কেবিনে ঢুকতে দেয়। তখনই সেনগুপ্ত বাড়ির সকলে কৃষ্ণকে সেই কেবিনে ঢুকতে বলে। আর কৃষ্ণ তো সেই সন্তানকে দেখে খুব খুশি হয়ে যায়। সেই সন্তানকে হাতে নিয়ে কৃষ্ণ বলে, আমি আমার সন্তানের প্রথম মায়ের আশীর্বাদ পাক বলে কৃষ্ণ তার বাচ্চাকে নিয়ে দীপার রুমে যায়। সেখানে দীপার ব্যান্ডেজটা ডক্টর খুলে দেয়।